2014 সালে যারা প্রাথমিক টেট দিয়েছিলেন, যারা প্রায় উত্তীর্ণের কাছে পৌঁছেছিলেন, মাত্র কয়েকটি নম্বরের জন্য যারা উত্তীর্ণ হতে পারেননি, তাদের কাছে খবর বয়ে নিয়ে আসলো হাইকোর্ট। ইতিপূর্বে আমরা জানি বিভিন্ন সময় মামলার মাধ্যমে জর্জরিত হচ্ছিল 2014 টেট পরীক্ষা। সেই টেট পরীক্ষার ক্ষেত্রে গত 5 তারিখ অর্থাৎ মঙ্গলবার 5th জানুয়ারি নতুন বছরে নতুন খবর শোনা গেল, অর্থাৎ চলতি যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেক্ষেত্রে আরও বহু পরীক্ষার্থী বা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেয়ে গেলেন। আমরা ইতিপূর্বে জানি প্রাথমিক টেট পরীক্ষার জন্য যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেই বিজ্ঞপ্তিতে 16,500 নিয়োগের কথা বলা হয়েছে এবং সেক্ষেত্রে আমরা দেখেছি 30,000-এর উপরে পরীক্ষার্থী যারা, অর্থাৎ ইতিপূর্বে যারা পরীক্ষা দিয়েছেন, ডিএড এবং বিএড ছিল, তারা সকলেই আবেদন করেছে অনলাইনে। আর সেখান থেকে কাগজপত্র ভেরিফিকেশানের পরে সংখ্যাটা এসে গেছে এবং আগামী 10 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত চলতি যে ইন্টারভিউ বা ভাইবা যেটা বা পার্সোনালি টেস্ট যেটা, সেটা শুরু হতে চলেছে। তার প্রাক মুহূর্তে দাঁড়িয়ে একটি ঐতিহাসিক রায় দেয়া হলো যে 2014 সালে যে পরীক্ষায় যে ভুল ছিল কোশ্চেনে, সেই ভুলের যেহেতু এখনও সম্পূর্ণভাবে নিষ্পত্তি হয়নি, আমরা দেখতে পাচ্ছি 2014-তে 6টি প্রশ্নের যে ভুল, অর্থাৎ এই ভুল যাদের হয়েছে, মানে যাদের বলছি মানে এই ভুলের জন্যে যারা উত্তীর্ণ হতে পারেননি তাদের কিন্তু এবার সুযোগ দিতে হবে। এই বলে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি কিন্তু ইতিমধ্যেই রায় দিয়েছেন। তিনি কি রায় দিয়েছেন আমরা যদি এখানে দেখতে পাই, মানে খবরটা পড়লে পরেই আমরা দেখতে পাবো যে সেখানে রায় দেওয়া হয়েছে যে যারা ইতিমধ্যে, যাদের মামলা এখনও নিষ্পত্তি হয়নি, রাজ্য সরকারের চ্যালেঞ্জের জন্যে যে মামলা ডিভিশন বোর্ডে রয়েছে তাদের সংখ্যা প্রায় প্রায় 50,000। অর্থাৎ তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও সুদীপ্ত সেনগুপ্ত তিনি বলেছেন যে আরটিআই করে তাদের মক্কেলরা দেখেছেন যে তাদের ওই প্রাপ্ত নম্বর পেলে তারা কিন্তু উত্তীর্ণ হয়ে যেত টেটে। অতএব যেহেতু মামলাটি নিষ্পত্তি হয়নি, তাই মামলা নিষ্পত্তির পূর্বেই তাদের সুযোগ দিতে হবে ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশ নেওয়ার জন্য। তবে এক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, এই 16,500-এর মধ্যে কিন্তু তারা সুযোগ পাচ্ছে না। বিচারপতি ভরদ্বাজ তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশে বলা হচ্ছে আজকে অর্থাৎ 6 তারিখ রাত 12টা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশান করার মধ্যে দিয়ে বা অনলাইনে আবেদন করার মধ্যে দিয়ে যাদের ভুল প্রশ্নের ক্ষেত্রে যারা ইতিমধ্যে মামলা করেছিল এবং যাদের পরিপ্রেক্ষিতে রায় দেওয়া হয়েছিল তাদের সংখ্যা প্রায় 140 মতো, তারা কিন্তু এই চলতি নিয়োগ প্রক্রিয়াতেই তারা অংশ নিতে পারবে। কিন্তু যাদের এখনও রায় সম্পন্ন হয়নি, অর্থাৎ যারা ডিভিশন বেঞ্চে যাদের কেসটি চলছে তাদের নিষ্পত্তি যেহেতু হয়নি তাদেরও সুযোগ দিতে হবে। এই জন্যে যে যেহেতু ওই প্রশ্নগুলি ভুল ছিল আর তারা দাবি করেছে তারা ওই প্রশ্ন ভুল না থাকলে উত্তীর্ণ হয়ে যেতে পারত, তা তাদের সংখ্যা কিন্তু 50,000। অর্থাৎ আমরা দেখতে পাবো এর পরেই এই 50,000 যারা তারাও কিন্তু ইন্টারভিউতে অংশ নিতে পারবে। তবে তারা কিন্তু এই 16,000-এর মধ্যে অংশ নিতে পারবে বলে মনে হচ্ছে না। অর্থাৎ তারা কিন্তু এই 16,500-এর বাইরে যে নিয়োগ হবে সেই ক্ষেত্রে হয়তো তারা সরাসরি ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে, তবে তাদের ইতিমধ্যেই আবেদন করতে হবে। আর যাদের মামলা নিষ্পত্তি হয়ে গেছে অলরেডি, অর্থাৎ যারা প্রশ্ন ভুলেরই আরেকটি মামলায়, তারা কিন্তু আজকেই তারা আবেদন করার মধ্যে দিয়ে তারা কিন্তু এই চলতি নিয়োগ প্রক্রিয়াতেই অংশ নিতে পারছে এবং তাদের সংখ্যা ইতিমধ্যেই বলা হলো। অর্থাৎ তাদের কাছে একদিক দিয়ে সুখবর, আর বাকি 50,000 যারা তাদের কাছে সুখবর হলেও তারা কিন্তু এই লিমিটেড যে নিয়োগ যে সংখ্যা, যে শূন্য পদ, সেই ক্ষেত্রে তারা হয়তো সুযোগ পাচ্ছে না, তাদের হয়তো আবার পরের জন্য অপেক্ষা করতে হবে তারা, তবে তারা পরীক্ষায় কিন্তু বসতে পারবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে অনলাইনে আবেদন করতে হবে আজ 6 তারিখে রাত 12টা পর্যন্ত এবং অফলাইনে এই সুযোগ সুবিধা পাওয়ার জন্যে আবেদন করতে হবে 8 তারিখের মধ্যে, অর্থাৎ অফলাইনে 8 তারিখের মধ্যে। তাহলে আমরা ইতিমধ্যে দেখতে পেলাম যে আরও বহু সংখ্যক ছেলেমেয়েরা তারা কিন্তু ধরতে হবে তারা উত্তীর্ণের খাতাতেই চলে গেছে। তবে এই ক্ষেত্রে আরেকটি কথা আমাদের বলে রাখতে হবে, সেটা হচ্ছে এই আগামীতে যে 31শে জানুয়ারি যে পরীক্ষা সেটা কিন্তু স্থগিত হচ্ছে না। অর্থাৎ যারা পড়াশোনা করছেন তারা জোর কদমে পড়াশোনা করে যান এবং যা খবর যে এই নিয়োগও কিন্তু ভোটের আগেই সম্পন্ন হয়ে যাওয়ার কথা। আর 16,500 তো খুব শীঘ্রই, অর্থাৎ একদম ফেব্রুয়ারির প্রথম দিকেই তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে বলে যতদূর খবর। আর বাকি যাদের কথা বলা হচ্ছে, যারা পরীক্ষার্থী আগামীতে যারা পরীক্ষা দেবে তাদের প্রক্রিয়াও নির্বাচনের পূর্বেই শেষ হয়ে যাওয়ার কথা। অর্থাৎ সেজন্য আর একদমই সময় নষ্ট করা যাবে না। সময় নষ্ট না করে, অর্থাৎ পরীক্ষা হবে কি হবে না সেসব কথা না ভেবে এখন থেকেই আদা জল খেয়ে নেমে পড়তে হবে এবং নির্দিষ্ট পথে, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু নিজেকে ঠিক করতে হবে যে আমি কোনভাবে পড়াশোনা করলে, কোন দিকটা কতটা সময় দিলে আমি উত্তীর্ণ হতে পারবো। তবে আমার পরামর্শ থাকবে, যারা যেটুকু পড়েছেন ইতিপূর্বে সেগুলিকে আর একবার চোখ বুলান এবং নতুন কিছুতে এই মুহূর্তে হাত দেওয়ার দরকার নেই। সেগুলি রিভাইজ হয়ে যাওয়ার পরে তারপরে না হয় নতুন কিছুতে আপনি হাত দিন। আর এই প্রসঙ্গে আর একটা কথা বলি, আমরা এরপর ধারাবাহিকভাবে প্রাইমারি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্নাবলী, বিশেষ করে পেডাগোগিক্যাল সংক্রান্ত প্রশ্নাবলী নিয়ে বিভিন্ন ভিডিও কখনো ফেসবুক লাইভ, কখনো ইউটিউব লাইভে আমরা কিন্তু থাকব এবং নিরন্তর আপনাদের সহযোগিতা করে যাব, এই অঙ্গীকার করছি। আজকেই যেমন আমরা থাকছি সন্ধ্যা 6টায়, আমাদের যে ফেসবুক স্টাডি যে গ্রুপ রয়েছে, অর্থাৎ আমাদের SPN সোপানের, অর্থাৎ আমাদের যেহেতু ইউটিউব চ্যানেল SPN সোপান, এবং এই SPN সোপানের যে ফেসবুক রয়েছে, সেই ফেসবুক যেখানে রয়েছে প্রাইমারি টেট গ্রুপ স্টাডি বলে, সেখানে কিন্তু লাইভে পাওয়া যাবে আজকেই বাংলা পেডাগগি নিয়ে। আপনারা অংশ নিন, আপনার প্রশ্ন আমাদের জানালে আমাদের উত্তর দিতে আরও বেশি অনেকটা সুবিধা হবে। তাই সেই প্রক্রিয়ায় যাওয়ার আগে আপনাদের আর একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্বের যে আলোচনা বা যেটুকু খবর সেটুকু আপনাদের দেওয়া হলো। আসুন আমরা যৌথভাবে নিরন্তর প্রচেষ্টার মধ্য দিয়ে সাফল্য ছিনিয়ে নিয়ে আসি।